একশো চল্লিশ বছর লম্বা একটি ভিডিও। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইউটিউবে সম্প্রতি একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। একজন মানুষ ইউটিউবে এমন একটি ভিডিও আপলোড করেছে যার দৈর্ঘ্য প্রায় একশো চল্লিশ বছর। শুনতে অবাক লাগলেও এখানেই বিষয়টা শেষ নয়। ভিডিওর ডেসক্রিপশনে এক ধরনের অদ্ভুত কোড দিয়ে কিছু লেখা ছিল। কোডটা সাধারণ ভাষায় লেখা না। কোডটা ডিকোড করার পর তার একটি আরবি অর্থ বেরিয়ে আসে। আর এই আরবি লেখা ট্রান্সলেট করলে যে অর্থটা পাওয়া যায় সে অর্থটা হলো come meet me in hell. বাংলায় এর অর্থ দাঁড়ায় আসো জাহান্নামে আমার সাথে দেখা করো। সেই সাথে শোনা যাচ্ছে এই ইউটিউব চ্যানেল থেকে ওয়ান বিলিয়ন ঘন্টা দৈর্ঘ্যের ভিডিও আপলোড করা শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই মজা নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আর এ নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।